প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Alamin Crypto Mining Net আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আবারও নতুন একটি মাইনিং বুট নিয়ে হাজির হয়ে গেছি। আজকের বুটটির নাম হচ্ছে বেবুন মাইনিং বুট। বেবুন মাইনিংয়ে আপনারা সরাসরি বন টোকেন আর্নিং করতে পারবেন। তাই দেরি না করে দ্রুত ভিডিওটি দেখে দেখে আপনারা রেজিস্ট্রেশন করে ফেলুন। চলুন কিভাবে রেজিস্ট্রেশন করতে হয় দেখে নেই। প্রথমে আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে যাবেন, সেখানে আমাদের পোস্টে দেয়া আজকের অফার লিঙ্কে ক্লিক করার পর আপনাদের কাছে এরকম একটি ইন্টারফেস আসবে। প্রথমে আপনারা তাদের রোড ম্যাপটি দেখতে পারবেন, তারপর একটি গো বাটন আসবে, সেই গো বাটনে আপনারা একটি ক্লিক করবেন। তারপর এরকম একটি ইন্টারফেস আসবে। অন্যান্য বুটের মতো আপনারা এখানে ট্যাপ ট্যাপ করে ইনকাম করতে পারবেন। আমরা চলে যাই প্রথমে মাইনিং অপশনে। মাইনিং অপশনে গিয়ে আমরা একটি ক্লিক করব। এখানে আপনারা প্রতিদিন একবার করে ক্লেম করবেন এবং দশ দিন পর পর আবার প্রথম থেকে শুরু হবে। তো এই ক্লেমগুলো আপনারা করে নেবেন। পরে আপনারা রেফারের মাধ্যমেও এখান থেকে ইনকাম করতে পারবেন। তার জন্য ইনভাইট অপশনে আপনারা একটি ক্লিক করবেন। ইনভাইট অপশনে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন যে আপনাদের যে রেফার করবেন তাদের প্রথম লেভেলে পাবেন টেন পার্সেন্ট, তারপরে ফোর পার্সেন্ট, তারপরে ওয়ান পার্সেন্ট, মানে তিন লেভেল পর্যন্ত আপনারা রেফার থেকে ইনকাম পাবেন। এবার চলুন আমরা দেখে নেই বুস্ট অপশন। বুস্ট অপশনে আসার পর আপনারা যে ইন্টারফেসটি দেখতে পাচ্ছেন, এখানে উপরের যে বুস্ট লেখা আছে সেই বুস্টের উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে আবারও আরেকটি উইন্ডো আসবে। এখানে দেখতে পাচ্ছেন যে একটি ফার্স্ট রেফার করতে হবে। একটি রেফার করার পর থেকে আপনাদের কিন্তু বুস্ট অপশনটি চালু হয়ে যাবে। তাছাড়াও অন্যান্য বুটের মতো আপনারা এখানেও কিন্তু টাস্ক পূরণ করে আপনারা ইনকাম করতে পারবেন। তার জন্য আপনারা এই অপশনটিতে ক্লিক করবেন। এখানে এসে দেখেন আপনারা টেলিগ্রাম সহ অন্যান্য সোশ্যাল মিডিয়ায় আপনারা জয়েন করে কিন্তু এখান থেকে ইনকাম করতে পারবেন। আচ্ছা, অন্যান্য বুটের মতো যেমন মিমিফাইয়ের মতো এখানেও কিন্তু সেক্রেট কম্বো প্যাকেজ আছে। তার জন্য আপনারা মাইনিংকে ক্লিক করতে হবে। এখানে দেখছেন ব্যাটারি আপ ডাউন করছে, নির্দিষ্ট একটি জায়গায় ক্লিক করে আপনাদের হোল্ড করতে হবে। তো আগামীকাল থেকে আমি সেটিরও একটি ভিডিও করে প্রতিদিন দিয়ে দিব। দেখে দেখে আপনারা পঁচিশ হাজার কয়েন আর্নিং করতে পারবেন। ভিডিওটি অতিরিক্ত লম্বা হয়ে যাচ্ছে, আপনাদের দীর্ঘায়ু ও সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।